নোয়াখালীর বসুরহাটে আরডি শপিং মল ব্যবসায়ী সমবায় সমিতির পরিচালনা পরিষদের নির্বাচনে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সমিতির সাবেক সভাপতি ও কোম্পানীগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার তোয়া। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী দিদার আলম টিপু। মঙ্গলবার দিনব্যাপী আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত এই নির্বাচন অনুষ্ঠিত হয় নির্ঝর কনভেনশন অডিটোরিয়ামে। এতে নির্বাচন কমিশনের দায়িত্বে থেকে ফলাফল ঘোষণা করেন বিশিষ্ট ব্যবসায়ী ও নির্ঝর কনভেনশন অডিটোরিয়ামের স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহসিন।
সভাপতি পদে আমাদের হয়েছে যে মার্কেটের আজকে যার দিয়ে নিয়ে আমাদের সামনে মার্কেট পরিচালনা হবে যার নেতৃত্বে, সে হলো AKM Anwar Hossain Toha.
এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মতিন, নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি সাইফুল ইসলাম, সদস্য মোহাম্মদ শাহজালাল, মাহমুদুল হাসান সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী। নির্বাচনে সহ-সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রহিমুল্লাহ, সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ নুরুজ্জামান। এছাড়াও পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল আজিজ রিফাত, জহিরুল ইসলাম, আলমগীর হোসেন, আবু সাইদ, আব্দুল হাই।
আমরা টিপু ভাই আসলে অত্যন্ত লাকি।